আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে খুলনা জেলার সর্বদক্ষিণে অবস্থিত কয়রা উপজেলার একটি দর্শনীয় স্থানে কিন্তু আমরা এসেছি। এই দর্শনীয় স্থানটা সবার প্রিয়, সবাই কিন্তু এখানে একটু অবসর যাপনের লক্ষ্যে কিন্তু ঘুরতে আসে। ঠিক কাজের ফাঁকে যখন কর্মক্লান্তি লাগে, আমরা সময় পেলে কিন্তু আমরা একটু ঘুরে ঘোরাফেরা করি। ঠিক তারই অংশ হিসাবে আমরা আসছি আজকে এক নম্বর আমাদি ইউনিয়নের অবস্থিত এই যে দেখেন মসজিদখোড় মসজিদ নামে পরিচিত, যেটা আসলে বাগেরহাটের যে খান জাহান আলী মসজিদ রয়েছে, সাত গম্বুজ মসজিদ, তারই আদলে কিন্তু তৈরি এই মসজিদটা। আর এটা সঠিক কোনো তথ্য কিন্তু আসলে আমাদের কাছে নেই যে মসজিদটা কবে তৈরি, তবে এটা কিন্তু ওই একই সময়ে তৈরি বলে আমাদের অন্ততপক্ষে মনে হচ্ছে। আর এটা উপরে কিন্তু বহুত গম্বুজ বিশিষ্ট। আর এই মসজিদের কিছু গুণাগুণ রয়েছে, যেটা আমরা কিন্তু বাড়ি বাসা বাড়িতে কোনো যদি একটা ঘর তৈরি করি, বাসা তৈরি করি, সেখানে কিন্তু পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি কোনো দেওয়াল আমরা দিয়ে থাকি। স্টপ করো। প্রিয় বন্ধুরা, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে কিন্তু অবস্থান করছি। আমরা প্রধান যে ফটক গেট রয়েছে, গেট দিয়ে কিন্তু আমরা এখন প্রবেশ করলাম। আমরা এখন এই মসজিদকে ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখবো। কত শিল্পী কীভাবে তৈরি, তৈরি করা দেখান মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু এগুলোই হয়। আমরা এটা কোনো মানুষের শুধু মানুষের পক্ষে এটা করা হয়তো সম্ভব না। মহান সৃষ্টিকর্তার সাহায্য সহযোগিতা ঐশী না থাকলে, কারণ তার শৈল্পিক যে নিদর্শন রয়েছে আমরা এখানে দেখছি, এটা দেখে অন্তত পক্ষে সেটাই আমাদের মনে হয়। আর আমরা এখন ঠিক মসজিদের কাছাকাছি অবস্থান করছি। আর মসজিদের যে ইটগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ইটগুলো অত্যন্ত সুন্দরভাবে কিন্তু তৈরি করা। বর্তমান যুগের যে ইট রয়েছে তার সঙ্গে কোনো এটার কোনো মিল নাই কিন্তু। আর আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের অংশ। আর এখন ভিতরের অংশ আরো দেখানোর জন্য আমরা প্রধান মসজিদের গেটটি রয়েছে, গেটে আমরা অবস্থান করছি। হ্যাঁ, আপনারা এখন ভিতরের অংশ দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এইখানে দেখেন যে দেওয়ালটা রয়েছে, এটা কিন্তু মিনিমাম আট থেকে নয় ফুট হবে চওড়া, শুধু নয় ফুট। হুম আপনারা দেওয়ালটা দেখেন, কমপক্ষে নয় ফুট চওড়া। এ দেওয়ার একটাই কারণ, যখন প্রচন্ড গরম থাকবে, গরমের সময় কিন্তু এটা শীতাতাপ নিয়ন্ত্রিত যে সমস্ত বাসা রয়েছে, মসজিদ রয়েছে, সেরকমই অনুভব হবে। তারপরে প্রচন্ড শীতের সময়ও কিন্তু আপনার এটা শীত কম লাগবে দেওয়াল এত পুরু থাকার কারণে। এই জন্য আমি অনুরোধ করব আপনাদের, যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, একটু সময় সুযোগ হলে কয়রা উপজেলার মসজিদখোড় যে মসজিদ রয়েছে, আপনারা এই মসজিদে আসবেন, নামাজ আদায় করবেন, সঙ্গে সঙ্গে এর যে শৈল্পিক কারুকলাম, যে কারুকার্য রয়েছে, এটা আপনারা উপভোগ করবেন। আমি কিন্তু সময় পেলে প্রায় আমি কিন্তু এখানে ঘুরতে আসি। এটা আমার বাসা থেকে মাত্র পাঁচ কিলো দূরে, আর আমার ঘুরতে খুবই ভালো লাগে। কাজের ফাঁকে একটু সময় পেলে অবসর যাপনের আমি কিন্তু কোথাও না গিয়ে, কোনো মেলায় না গিয়ে, কোনো আড্ডাখানায় না গিয়ে আমি কিন্তু ওই যে আমাদের ধার্মিক যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেখানে দেখতে আসি। এগুলো আসলে দেখার প্রয়োজন রয়েছে, এজন্য কিন্তু তারই অংশ হিসাবে আজকে আমরা কাজের ফাঁকে এখানে আসছি। সফর সঙ্গী হিসাবে আমার এক কলিগ রয়েছে, চুকনগর থেকে আসছে, সে আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান হিসাবে। আমরা এখন কিছু এখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, সেই বোর্ড থেকে আপনাদের কিছু হয়তো আমরা বলতে পারবো দেখে দেখে এই মসজিদটি কবে তৈরি, কে তৈরি করছিল, এটা কিছু নিদর্শন এখানে কিন্তু লেখা রয়েছে। এখানে আপনার লেখা আছে, স্থানীয় জনশ্রুতি অনুযায়ী খান জাহান রহমতুল্লাহ এর সহচর বুড়া খা ও তার পুত্র। এটা কিন্তু এখানে সাল তারিখ আসলে কিছু নাই যে কত সালে নির্মিত, কিন্তু ওই একই সমসাময়িক কালে নির্মিত হবে এটা আশা করা যায়। আর এটা কিন্তু কপোতাক্ষ নদের খুবই পাশে অবস্থিত। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার সংস্কারও হয়েছে। পাশে কিন্তু দর্শনার্থীদের মনো মুগ্ধ আকর্ষণ করার জন্য কিন্তু ফুল গাছ রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। জবা রয়েছে সুন্দর একটা ফুল কিন্তু সামনে, সুন্দর সুন্দর ফুল গাছ কিন্তু।
ফুল কিন্তু সবারই ভালো লাগে, সবাই কিন্তু ফুল খুবই পছন্দ করে। পৃথিবীতে শিশু ফুল পছন্দ করে না আসলে এমন কোনো মানুষই খুঁজে পাওয়া দুষ্কর। এজন্য কিন্তু আপনারা সময় পেলে বা কোনো বাজারে গেলে, মেলায় গেলে আপনারা কিন্তু ফুল কিনবেন। ফুল কিন্তু আপনার মনকে আনন্দিত দিবে। এখন আমরা ভিতরে থেকে আবার বাইরে চলে আসলাম। আর এর পাশে কিন্তু কপোতাক্ষ নদ রয়েছে।
নদী সাইড।
হ্যাঁ, কপোতাক্ষ নদ কিন্তু সেই একটি কথা রয়ে বলতে হয় যে বিন্দু বিন্দু বালুকণায় কিন্তু সিন্ধের সৃষ্টি হয়।